স্টার্ট।
আর আরো দিকে দেখা যাচ্ছে।
কই আরো দিকে?
এদিকে আসেন।
এটা এগিয়ে আসেন।
আরো ক্লোজ আপ।
পিছনে চলে, হ্যাঁ।
নমস্কার, আমি সজল মুখার্জি বলছি। এই মুহূর্তে আমরা আছি কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টে বিকাশ ভট্টাচার্যের চেম্বারে, অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্যের চেম্বারে আমরা আছি। এবং আপনারা জানেন যে আমরা আজকে সকালবেলা গেছিলাম ডক্টর অসীম দাশগুপ্তর বাড়িতে। তার হাতে আমরা আগের একটা যে 60-এর যে একটা রায় বেরিয়েছে, সে রায়টাও তার হাতে এক কপি আমরা তুলে দিলাম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছেও আমরা একটা কপি আমরা জমা দিয়েছি। তো এমত অবস্থায় বিষয়টা বলি, সেটা হচ্ছে যে আমাদের মামলাটা এই মুহূর্তে আছে প্রধান বিচারপতির এজলাসে, যেটা বিকাশ ভট্টাচার্য জুনিয়র বলল যে যে কোনো দিন মামলা উঠতে পারে, কিন্তু যেহেতু এত সরকারি মামলা এমার্জেন্সি হিসাবে আসছে, সেই কারণে মামলাটা কবে আসবে এগুলো কিন্তু এভাবে বলা যায় না। সুতরাং যে কোনো সময় যে কোনো দিন আসতে পারে, কিন্তু দেরি যে হচ্ছে আমাদের, আমরা যে অস্থির হচ্ছি সে বিষয়ে কোনো মানে আমরা নিশ্চিত। আর আমরা মানুষের কাছে বলতেও পারছি না, যেহেতু আমাদের এই হাইকোর্টের এই কালচারটা সম্পর্কে আমরা ওয়াকিবহল না। কিন্তু ওরা একটা কথা বলছে যে অতীতে ওরা এত বছর ধরে হাইকোর্টে আছে, অতীতে কখনো এরকম দেখেনি যে পাবলিকের কেসগুলো এত পেছনের সারিতে থাকছে, মাঝখান দিয়ে এমার্জেন্সি হিসাবে সমস্ত কেস ঢুকে যাচ্ছে, নানা রকম সরকারি কেস, যার ফলে এই প্রবলেমগুলো বেশি অ্যারাইজ করছে, এরা ওরা বলছে। তবে আজকেও ওরা যেটা বললো সেটা হচ্ছে ওরা আশাবাদী। এই কেস সম্পর্কে নেগেটিভ কথা কিন্তু কেউ কিছু বলছে না। হ্যাঁ, তো আমরা এই পর্যন্ত। আর অসীম দাশগুপ্ত আমাদের যা বলেছেন সেটা আমরা একটা ভিডিও আকারে আলাদা করে প্রকাশ করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা আছি, আমার পাশে আছে শঙ্কর ঘোষ, আমার ডান দিকে আছে গোবিন্দ চাকি এবং আমার তার পাশে ডান দিকে আছে আরতি পাল। এবং আমরা বিশেষ আজকে ঝটিকা সফর সকাল থেকে করেছি এবং সেই সমস্ত ভিডিও আমরা ফেসবুক এবং ইউটিউব এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দেব। মামলার বিষয়ে কোনো অগ্রগতি কিছু এই মুহূর্তে সেভাবে নেই, তবে এটা তদবির এবং আজকে রাত্রেবেলা অসীম দাশগুপ্ত বিকাশ ভট্টাচার্যের সঙ্গে কথা বলবেন এবং কিভাবে কি অবস্থায় আছে সবটা বলবেন। আমাদেরকে বলেছে অসীম দাশগুপ্ত যে আপনারা আগামীকাল 11টার সময় ফোন করবেন।